কালকে পাত্রপক্ষ আইতে কমু।
আমি তো আপনার কইলাম ওই যে আমার স্ত্রী খুব অসুস্থ, এই অবস্থায় পাত্রপক্ষ আইলে তাদের তো ঠিকভাবে আপ্যায়ন করতে পারুম না।
এই জন্যই তো কইছিলাম একটা বিয়ে শাদী করো।
আমাকে এইখানে মেয়ে দিবে কেডা? মানে কে কে মেয়ে দিবে আমাকে?
আপনি একটা কাম করেন, একটা গিট্টু লাগাই মাস্টার বাড়িতে খেদাবের ব্যবস্থা করে দেন।
হুম, সেটা তো করবই, কিন্তু কাজটা এত সহজে করা যাবে না।
আপনার কি ধারণা আমি আপনার মাইয়ার স্বভাব সম্পর্কে কিছু জানি না, বুঝি না? ওরে কইলে তো ও একশো একটা ভুল ধরবো, খুদ ধরবো। ওই ঘটকরে যে আপনি পাঠাইছেন, কোনো খবর জানতে পারলেন?
না, এই ঘটক তো এখনো কিছু জানাইলো না।
আপনি একটা ফোন করেও তো খবর নিতে পারতেন নাকি?
ভালো কথা মনে করছো তো। হ্যালো, আরে ওই মায়ের বাড়িতে গেছিলা, খবর কি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো।
কি কইলো?
এই কি আর কইব, কইলো খবর নাকি ভালো, আইসে সব কইব।
ও আচ্ছা আচ্ছা, মনে হয় তাহলে খবরটা ভালো।
আব্বা, আপনাদের জামাই আপনার সাথে একটু কথা বলবে।
কথা কইব? কি কইবে বাবা কও।
আমি আমি আবার কি কি বলবো?
তুমি বলবো না তো আমি বলবো? আব্বা শোনেন, ওই ও একটা নতুন ব্যবসা শুরু করতে চাইতেছে, রেস্টুরেন্টের ব্যবসা। একটা জায়গাও পাইছে, সুন্দর জায়গা, ভালো জায়গা।
কেন, জামার কাপড়ের ব্যবসা কি হয়েছে?
মা কি যে কও না, আর অনেক দিন ধরে এই ব্যবসা অনেক খারাপ যাইতেছে। তো কি হইলো, কও না কেন?
জি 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 আব্বা।
আব্বা, এই কাপড় চোপড়ের ব্যবসায় না ঠিক প্রেস্টিজ থাকে না। তা ধরেন নিজেকে খাওয়ানোর ব্যবসা হইলে মাঝে মধ্যে যাই একটু ভালো মন্দ খাওয়াও যাইতেছে, বুঝছেন আব্বা? ওই ওই জন্য আমরা কি রেস্টুরেন্টের ব্যবসার কথা চিন্তা করতেছি।
কে বাড়িতে খাও না? হ্যাঁ, তা বাবা ওই রেস্টুরেন্টের ব্যবসায় কত টাকা লাগবো?
বেশি না, বেশি না, বেশি না আব্বা, পনেরো লাখ টাকার মতো।
কি মা, এত টাকা লাগবো?
না আব্বা, সব টাকা আপনার দেওয়া লাগবো না, ও তিন চার লাখ টাকা অ্যারেঞ্জ করতে পারবো। হ্যাঁ, আর বাকি মানে দশ লাখ টাকা দিলেই হবে।
কস কি, এত টাকা?
আম্মা, দশ লাখ টাকা কি অনেক টাকা? গত বছর দেখছি আঠারো লাখ টাকা একটা গরু বিক্রি হয়েছে, আমি তো একটা গরুর দামও চাই নাই।
তা ওই জামার আগের দোকান কি করব? ওইটা বিক্রি করলে তো কিছু টাকা আসে নাকি?
আব্বা, ওইটা বিক্রি করলে তো তিন চার লাখ টাকা আসবো, আর বাকিটা।
ঠিক আছে মা, তোমরা তো কদিন আছো তাই না? পরে কথা বলবো না? হ্যাঁ,
আচ্ছা আব্বা, ঠিক আছে, পরে কথা বললেন তাহলে। তা আমরা যাই, আসো।
আড্ডা দিতে হয়ে গেছে। কতগুলি টাকা?
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ওই মাস্টার রে এমন শিক্ষা দেবো, তো বড় সাহস, চিন্তা কর, আমারে ঝাড়ি দেয়, কাল রাইতে আমারে ঝাড়ি দিছে, ওর এত বড় কলজা হয়ে গেছে। আমার মনে হয় কি ও সন্দেহ করতেছে যে আমি ঢিলটা মারছিলাম, বুঝছো?
জি জি বুঝেছি উস্তাদ।
হুম হুম ওরে একটা ভয় দেখাইতে হবে, বুঝছোস?
জি জি বুঝেছি উস্তাদ।
হুম হুম কি বুঝছোস?
বুঝি নাই বুঝি নাই বুঝি নাই উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ
তো কিসের ভয় দেখাতে চান আপনি?
ভূতের, ভূতের। কিসের?
ভূত?
হ্যাঁ হ্যাঁ
ভূতের ভূতের ভয় উস্তাদ। তাহলে কি করতে চাচ্ছেন?
সেইটাই তো একটা বুদ্ধি বাইর করতে হবে। একটু দাঁত বাইর করতো, হাতটা এরকম কর। আচ্ছা চলবে। এখন শোন, দাঁত মাজোস না কেন? এদিকে
এই আসসালামু আলাইকুম চাচি,
ওয়ালাইকুম সালাম।
কেমন কি শরীর টরীর কেমন, কি বলতেছেন এখন, কেমন আছেন?
আগে একটু ভালো বাবা।
কুসুম, ওই আন্টিকে ব্যথার ওষুধ খাইছো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা আচ্ছা, ওষুধ খাইছে। চাচি আপনাকে একটা কথা বলি, টেনশন করবেন না, চিন্তা করার কিছু নেই, ঠিক হয়ে যাবে। না, যে বয়সে যে লোডটা নেওয়া দরকার সেটার বেশি আপনি নিয়ে ফেলাইছেন। এ বয়সে কেন আপনি, কেন চাচি আপনি জামদানি বনতে যাইবেন? যাক অসুবিধা নেই, ওইটার জন্যই হয়েছে যে অনেকক্ষণ বসা লাগে, আমি যেটা জানি অনেকক্ষণ বসতে বসতে এই ধরনের পেন হয়েই যায়, টেনশন নেবেন না, ঠিক হয়ে যাবে। এটার জন্য যেটা করতে হবে কুসুম,
জি স্যার, ওই যে হারিকেনের মধ্যে কাপড় প্যাঁচে যে সেকা দিতে হবে সেটা।
হয় হয় ওইটা করছো করছো,
জি স্যার, কালকে বলে গেলেন না, আপনার পরামর্শ অনুযায়ী সেটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, না ভালো হয়েছে। মানে চাচি এই ধরনের প্রবলেমে আমি যেটা জানি যে আরেকটা ট্রিটমেন্ট খুব কাজে দেয়, সেটা হলো মনে করেন আপনার পুত করে চিৎ করে ফেলাই দিয়ে আপনাকে ম্যাসাজ করবে। ম্যাসাজ করলে হবে কি, এটা আপনি খুব উপকার পাবেন। এটা আমি শিক্ষক তো, আমি বিভিন্ন জায়গায় পড়ছি, ম্যাসাজটা উপকারী, সেটা কিন্তু কুসুম করতে হবে আর কি।
স্যার সেটাও কালকে বলে গেছিলেন।
বলছি করছো?
জি। জি।
দেখছো, গতকাল গতকালকে বললে গেছি তো, আসলে এটা আজকেও বলছি, কারণ জরুরি কথা, গুরুত্বপূর্ণ কথা বারবার বলতে হয়, সবসময় বলতে হয়, তার জন্য বলছি আর কি।
জি।
তো চাচি আমি কি যাই তাহলে? ওই যে স্কুলের সময় হয়ে গেছে তো আমার যাইতে হবে।
না কুসুম, তো স্যার একটু নাস্তা দে।
আরে চাচি এসব নিয়ে চিন্তা করবেন না, আমি স্কুলের সময় হয়ে গেছে তো আমি স্কুলে যাই। আর আমি তো আসতেই থাকবো, আমার তো আসাই লাগবে, আমি বারবারই আসবো, আসা যাওয়ার মধ্যেই থাকবো। কি কুসুম?
জি।
হ্যাঁ চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
মা মামা না, আরে কুসুম মামা নাই?
বাপজান রে তোমার কি দরকার, নাকি বাপজান না থাকলে তোমার সুবিধা?
এইটা কেমন কথা কইলা বাপজান, মানে মামা না থাকলে সুবিধা।
কেমন কথা আবার, হাসা কথাই তো। বাপজান থাকলে তো তুমি খালি কও পরে আসুন নে, কও না?
হ্যাঁ
কও না পরে আসুন নে।
হ্যাঁ না মানে কাম থাকলে কম না কেন, পরে আসুম নে।
তোমার আবার কাম, যত সব আকাম কইরা বেড়াও সারাদিন। শুনলাম মাস্টারের নাকি কে আবার মাথা ফাটাই দিছে।
হ্যাঁ হ্যাঁ
মাস্টারের নাকি মাথা ফাটাই দিছে কেউ।
কি কও, মাস্টারের মাথা ফাটাইছে? কি ফাটাইছে?
সেটা তো আমি তোমারে জিজ্ঞেস করতেছি।
না আমি কেমনে কমু তা, তা আমি যাই। হ্যাঁ
মাত্র না আসলা এখনই চলে যাবা?
না মানে আসছিলাম তো ওই মামার কাছে একটা সুতার স্যাম্পল নিয়ে কথা বলতে। আচ্ছা যাই, পরে আসুন নে। হ্যাঁ
একটা দিন পুরো একটা দিন আমি আসি নাই, পুরো দিন তুমি সময় পেয়েছো, সময় পাইয়েও তুমি এই পড়াটা কমপ্লিট করতে পারো নাই। কিসের পিন্নে কি করছো কি তুমি?
পড়ছি কিন্তু ভুলে গেছি।
না তা তো ভুল ভাই, মন কোথায় থাকে? মন দিয়ে তো পড়ো নাই। মনোযোগ দিয়ে যদি কেউ পড়াশোনা করে তাইলে তার পড়া কখনো ভুলা হয় না। তোমার মনটা কোথায় ছিল বলতে পারো আমাকে? কোথায় ছিল? হুম,
আপনার কাছে।
কি
স্যার চলে যাচ্ছেন কেন? কালকে পড়া দিয়ে যান।
তোমার আব্বাকে বললে দিও আমার পক্ষে তোমাকে আর পড়ানো সম্ভব না, এই শেষ, আমি আর তোমাকে পড়াইতে পারবো না, এই ফাইনাল, বুঝছো?
আপনি এই নিয়ে কিন্তু এই কথাটা এগারো বার বললেন।
এইটা বারো নম্বর বার হচ্ছে না, বারো নম্বর বারই বলছি, এটা ফাইনাল, আমি আর তোমার পড়াইতে আসবো না।
পড়া তো দিয়ে গেলেন না, কালকে এসে যেন আবার জিজ্ঞেস করেন না যে পড়া হয়নি কেন।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দাঁড়া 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 দাঁড়া, হুম, আরে দাঁড়া না, চুপ, কথা কম।
কি উস্তাদ কি?
এই হাত হাত এমনি কর। হ্যাঁ, এই আপনি দুটো একরকম কাপড় পাইলেন না? হ্যাঁ, এই যে থাক, সমস্যা হবে না, দিতেছি, একদম চিন্তা করিস না।
এটা একটা ফুটা ফুটা, ওটা একটু ঘন,
দেখ না কি করি, হাত সোজা কর।
হাত তো ব্যথা হয়ে যাচ্ছে উস্তাদ।
এক কথা কথা কম, নাইলে কিন্তু একদম সেফটি পিন ঢুকে যাবে, তারপর বুঝবি রক্ত বেরিয়ে যাবে। এমন সেফটি পিন আনছো সেইটা ঢুকেও না, বোতা।
ওই বোতা একটু সোজা করে ঢুকে দেন।
কি দেখতেছোস?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভয় পাইছি। এমনি করে এমনি দেখান।
এই মাস্টার,
কেডা?
মাস্টার,
কেডা? এ কেডা? কে কে?
এই এদিকে আয়, তোকে আজ চিবিয়ে খাবো।
এই ভাই আপনি কেডা? কি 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 বিষয়? কেডা আপনি?
এই চিনতে পারছিস না?
না, কেডা পরিচয় না দিলে চিনমু কি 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 ফিরে চিনমু? কেডা আপনি?
আমি ভূত, তোর ঘাড় মটকিয়ে খাবো।
এই আপনি আপনি এখানে কেন? আপনি তো
ও ও যখন ভয়টা পাইছে, ওর ভয়ের সময় ওর চেহারাটা দেখছিলি, শালা একটা ভিতর ডিম।
আর চেহারা দেখিনি উস্তাদ, কিন্তু সে যে ভয় পাইছে ঘটনাটা একেবারে সলিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সলিড সলিড, ওরে সলিড।
তুই ঠিক কথাই কইছিস।
উস্তাদ আমার মনে হয় সে সত্যি সত্যি ভূত মনে করেছে। এখন তো মনে হয় রাতে ঘুমাবেরই পারবে না।
আরে ও রাইতে না ঘুমাক, জীবনের তরে ওর কাছ থেকে ঘুম দূর হয়ে যাক, এইটাই তো আমি চাই। কত বড় সাহস আমার সাথে টেক্কা দিতে আসে। হুম, ওর একদম টেক্কা শেষ কইরা দিছি। কিন্তু আমি কোনো ট্র্যাজেডির নায়ক হইতে চাই না, আমি ত্রিভুজ প্রেমের গোষ্ঠী খিলাই।
বস আপনার নামটা কিন্তু সার্থক, আপনি আসলেই একটা বদ
হ্যাঁ
বদ
হ্যাঁ
বদ বদরুল উস্তাদ জি, বদরুল বদরুল।
হ্যাঁ।
খাও খাও খাও, বহ বহ। আরে বহ বহ খাও। তা মায় বাপে কি কইলো?
হুম,
কি আর কইব, আমাকে পোলা সুন্দর মাইয়া সুন্দর, আমরা সবচেয়ে রাজি, তাই না? আপনি খান না।
ঠিক আছে, নাও নাও।
তা ব্যাপারী সাহেব, সব জন ঠিকঠাক হইয়া গেছে, তাইলে কামটা তাড়াতাড়ি সাইরে ফেলানো ভালো না? ঠিক?
হুম ঠিক। এক কাম করো, তুমি তা করে জানায় দাও আগামীকাল আমরা ফাইনাল কথা কইতে যাব।
আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো। ব্যাপারী সাহেব আসি তাইলে, ঠিক
তুমি মিয়া শোনো, ওই না
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি
ঠিক।
না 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 যাও, আরে সামনে তো রয়ে গেছে, আর দিব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ব্যাপারী সাহেব আমি আসি।
হুম হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আপা, আমি তো তোমার নিয়ে সেই চিন্তায় পড়ে গেছি।
হুম, কিসের চিন্তা?
আরে তোমার যদি এখন বিয়া হয়ে যায় কেমনে কি হইব?
কি হইব?
আরে তখন তো আর তুমি কাজ করতে পারবে না। আমি শুনছি পাত্রপক্ষ নাকি অনেক বড় লোক, হ্যাঁ তো আর তোমার কাম করতে দিব না।
একটা কথা আছে না, গাছে কাঁঠাল গোফে তেল। তোর কথাবার্তা হইতেছিল সেরকম। এখনো পাত্রপক্ষ দেখতেই আসলো না, আর উনি আছে বিয়ার চিন্তা।
কেন তুমি চিন্তা করতেছো না?
জি না।
আমি যদি তোমার জায়গায় থাকতাম না, এতক্ষণে চিন্তা করতে করতে মইরাই যাইতাম।
হাই, তোর না স্কুল আছে? যা তাড়াতাড়ি গিয়ে রেডি হ।
এই তুমি কি পাগল হয়ে গেছো? তোমার এই পাত্রপক্ষ দেখবার আইবো আর আমি থাকতাম না।
যতক্ষণে পাত্রপক্ষ দেখতে আইবো ততক্ষণে আপনার স্কুল শেষ হয়ে যাবে। আসেন, যান, তাড়াতাড়ি যান।
আচ্ছা যাইতা আছি।
নেন, কি কি আনতে হবে সব কিছু কিন্তু মনে করে আইনেন। মনে রাখেন, যদি ঠিক মতো না আনেন মেহমান কিন্তু বিদায় করন যাইব না।
আর চিন্তা করা লাগবো না, আমার সব মনে থাকবো।
মেয়েটার ওরা এমন সময় দেখতে আইতেছে যখন আমি বিছনা থেকে উঠতে পারতেছি না, আমি অসুস্থ।
আমি তো কইছিলাম অহন নায়ক, তুমি না আইতে কইলা।
হ কইছি, আপনি না কইলেন অনেক বড় ঘর, তারা খুব গর্জ করে মায়েরারে নিতে চায়। আমার কত শখ, কত স্বপ্ন, মায়েরারে আমি অনেক বড় করে বিয়ে দিব। আচ্ছা, হেরা কি পোলাডারে লগে লই আইব?
হ, কইলে তো নিয়ে আইব।
কুসুমের যে বিয়ে ঠিক হয়ে গেছে এটা কি তুই জানোস?
কি কও?
আজ বিকেলে তারা দেখতে আইব।
দেখতে এলে কি বিয়া হয়ে যাব? মায়া বড় হইছে, বড় মায়া থাকলে দুই চারবার এরকম দেখতে আসে।
দূর পাগল, আমি তো তোমার বিয়ে করবি।
নানি কইছে তোমার বাড়ি থেকে প্রস্তাব পাঠাইতে।
তোমরা নাকি সোলেমানের বিয়ে দিবা?
আরে বিয়া না, তোর আব্বা একটা মাইয়া দেখছে, হেই মাইয়া দেখতে যাইব।
তোমরা সোলেমানের জন্য মায়া দেখতে যাবা, আমার বলো নাই, তার মানে কি?